গরমের দিনে ice cream খেতে কার না ভালো লাগে, আর সেই আইসক্রিমটা যদি হয় mango ice cream তাহলে তো আর কথাই নেই। mango ice cream খেতে কিন্তু দারুণ লাগে। আর এই এখন আমের সিজনে আম দিয়ে কত রকমের ice cream তৈরি করে নেওয়া যায়। আজকে আমি তৈরি করছি mango ice cream. আর এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুটো পাকা আমের ছোটো ছোটো ওই সাইডের অংশগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। আর এখানে নিয়েছি চা চামচের চার চামচ চিনি, আর পাউডার দুধ আছে চা চামচের ছয় চামচ, আর হাফ কাপ আছে দুধ। এটা লিকুইড দুধটাকে আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। আর হাফ চা চামচ আছে সেই ছোটো এলাচের গুঁড়ো, এটা চিনির সঙ্গে গুঁড়ো করে নেওয়া আছে। আর প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি কেটে রাখা আমের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি, দিয়ে দিলাম। এর মধ্যে চিনি, পাউডার দুধ দিয়ে দিলাম, আর এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ যে লিকুইড দুধ রেখেছিলাম সেই দুধটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। যে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবারে আইসক্রিমটা বসানোর জন্য আমি একটা মোল্ড নিয়েছি। এবারে মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। এখন আমের সিজন, আর আম দিয়ে অনেক ধরনের ice cream তৈরি করে নেওয়া যেতে পারে। আর এই আইসক্রিমটাও তৈরি করতে পারবেন, কোনো গ্যাস চালানোর ঝামেলা ছাড়াই আইসক্রিমটা তৈরি করে নেওয়া যায়। আর mango ice cream তো খেতে খুবই ভালো লাগে, ছোটো বড়ো সবারই পছন্দ হয় এই ম্যাঙ্গো আইসক্রিমটা। তাছাড়া আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের আইসক্রিমের রেসিপিও দেওয়া আছে, আপনারা বানাতে চাইলে দেখে নিতে পারেন। সবগুলো মোল্ড ভর্তি করে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার জন্য আমি একটা পলিথিন নিয়েছি। পলিথিনটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছিলাম। এবারে পলিথিনটাকে ঢাকা দিয়ে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দিতে পারেন। যদি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এরকম পলিথিন দিয়ে লাগিয়ে দিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে মিডিলে একটু করে কাট করে দিচ্ছি। খুব বেশি কাটা যাবে না, অল্প একটু করে কাটতে হবে। বেশি কাটলে আবার এর মধ্যে বরফ ঢুকে যাবে। সামান্য একটু করে কেটে দিয়েছি। এবারে এবারে এর মধ্যে আইসক্রিমের স্টিকগুলোকে লাগিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে আইসক্রিম স্টিকটা লাগানো হয়ে গেছে। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা আট ঘন্টা পরে আমি বার করে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন এটাকে খুলে বার করে নেবো আইসক্রিমগুলো। এখন ভাই প্রথমে গার্ডারটাকে খুলে নিয়ে আলতো করে পলিথিনটাকে খুলে নিতে হবে। আর এরকম পলিথিন তো সবার বাড়িতেই থাকে, এই পলিথিনটা খুব সহজে পেয়ে যাবেন। এইগুলো দিয়ে এরকমভাবে লাগিয়ে নিতে পারেন। এখন এই যে আমি একটা জলের একটা পাত্রের উপর একটু জল দিয়ে আইসক্রিমের মোলটাকে বসিয়ে দিয়েছি, যাতে করে আইসক্রিমটা খুব সহজেই ছেড়ে আসে।
এখন আইসক্রিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ice cream ফ্রিজ থেকে বার করে রাখলে বেশিক্ষণ থাকে না, গলে যায়। রাখতে হবে একটা ট্রের উপরে আইস রেখে তার উপরে রেখে দিতে হবে। আমি এখানে একটা ট্রে প্লেটের উপরে ice cream এই কিছু আইস রেখেছি, তারপরে আইসক্রিমগুলোকে রেখে দিলাম। আর এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা mango ice cream খেতে ছোটো বড়ো সবারই খুবই ভালো লাগবে। বানিয়ে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে mango ice cream. তো কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আর পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।